যদি তুমি তোমার স্বামীর কাছ থেকে 100% সম্মান পাও, ভালোবাসা পাও, যত্ন পাও, তাহলে দেখবে তোমার শ্বশুর বাড়ির 14 গোষ্ঠী তোমাকে সম্মান করবে, ভালোবাসবে। তারা সাহসই পাবে না তোমাকে অসম্মান করে কোনো কিছু করার। এটাই বাস্তবতা। আর তোমার স্বামী যদি তোমাকে ভালো না বাসে, কেয়ার না করে, তোমাকে গুরুত্ব না দেয়, তাহলে ওই শ্বশুর বাড়িটাই তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে এসেছি একটি ভিডিও নিয়ে। বেশ কিছুদিন বাবার বাড়ি বেড়ানোর পর আজ শ্বশুর বাড়ি চলে আসবো। তো এই জন্য মা অনেক কিছু রান্না করেছেন, যেহেতু আপনাদের ভাইয়া এসেছেন। মোরগের মাংস, হাঁসের মাংস, চিংড়ি মাছ, গরুর মাংস, অনেক কিছুই রান্নার আয়োজন করা হয়েছে। কিন্তু সময় স্বল্পতার কারণে সবকিছুর ভিডিও করতে পারিনি, যার কারণে সব রান্নার ভিডিও নেওয়া হয়নি। এখানে পরদিন সকালে আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। আমার বাবা এবং আমার বাচ্চারা দাঁড়িয়ে আছে গাড়ির জন্য। প্রতিবারই বাবার বাড়ি থেকে যাওয়ার সময় খুব ভীষণ খারাপ লাগে, নিজের চিরচেনা জায়গা থেকে চলে যাচ্ছি। যাই হোক, এই আমাদের রাস্তা, এই পথ থেকে, এই পথ দিয়ে আমি আমার শ্বশুর বাড়ি যাই। বাড়িতে চলে এসেছি। আমাদের এখানে আমাদের বাড়িতে বিল্ডিং এর কাজ দোতলার কাজ চলছে। যেহেতু ডিসেম্বর মাসে আমিও কিছুদিন বাড়িতে থাকবো, এই সুযোগে এই সময়টাকে কাজে লাগিয়ে আপনাদের খুব একটা বাড়িতে আসা হয় না, বেশ কিছুদিন থাকবো, এই জন্য ছাদটা দিয়ে দিব। এখানে পরদিন সকালে আমার ননদ, আমি এবং আমার শাশুড়ি সকালের নাস্তার আয়োজন করছি। এখানে ভাজি করা হবে এবং রুটি করা হচ্ছে। আমার শাশুড়ি রুটি সুতো দিয়ে কেটে নিচ্ছে। এভাবে করলে তার কাছে তাড়াতাড়ি হয়, এই জন্য উনি এভাবেই কাটেন সব সময়। যাই হোক, এখানে আমি আর আমার ননদ দুজনে মিলে রুটি বানিয়ে নিলাম। বাচ্চারা ভাজি খেতে চায় না, বাচ্চাদের জন্য একটু মাংস গরম করে নিচ্ছি। ফ্রিজে কিছু গরুর মাংস ছিল, আমার মা দিয়ে দিয়েছিল, সেটা বাচ্চাদের জন্য গরম করে নিলাম। সকাল সকালে রান্না করতে এলাম। গ্রামের টাটকা সবজি খেতে খুব ভালো লাগে। শুরু হয়ে গেছে। আজ রান্না করা হবে লাউ শাক, আলু দিয়ে মুরগির মাংস এবং মাছ ও টমেটো দিয়ে একটি তরকারি। এখানে আমার শাশুড়ি এটা একটি শাক কেটে নিচ্ছে। এটা আসলে পাতা খায় না, এটা ডালটা তরকারির ভিতর দেওয়া হয়, বিশেষ করে শাক, সিম খেতে খুবই ভালো লাগে। ধনিয়া পাতা যেরকম আমরা দেই একটা ফ্লেভারের জন্য, এই শাকটাও শুধুমাত্র ফ্লেভারের জন্যই খাওয়া হয়। এর ঔষধি গুণাগুণ আছে যদিও, সেটা আমি সঠিক জানি না। শাকের ভিতর দিলে ভীষণ মজা লাগে এটি।
এখানে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল করা হয়েছে। রান্নাগুলো আমার ননদই করেছে, অধিকাংশ রান্না সে করেছে, আমি পাশে ছিলাম। আলু দিয়ে দেশি মাছ দিয়ে লাউ শাক রান্না করা হয়েছে। এর ভিতরে ওই আগড়া শাকটা দেওয়া হয়েছে, খেতে ভীষণ মজাদার হয়েছে শাক রান্নাটি।
রান্না বান্না শেষ, বিকেলে একটু বের হয়েছে ঘোরার জন্য। এখানে মাঠে ধান কাটা হচ্ছে। একটি কচুরিপানা নিলাম, অনেকদিন পর কচুরিপানা দেখলাম। যাই হোক, ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আমার জন্য দোয়া, আপনাদের সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। যেহেতু গ্রামে আছি, যার কারণে রান্নার ভিডিও সেরকম দেওয়ার সুযোগ হচ্ছে না। তারপর ওই টুকটাক যা ভিডিও করি সেগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু পেজ চালাই, পেজটা তো সচল রাখতে হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।